আমরা আজকে সবাই মিলে যাচ্ছি শালকিয়ায় শিবের মন্দির। আমরা এখান থেকে শোভাবাজার থেকে টিকিট কাটলাম, টিকিট কেটে বাধাঘাটের টিকিট কেটে এখন স্টিমার আসার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমরা। কি সুন্দর দেখো বন্ধুরা, কি সুন্দর প্রকৃতির দৃশ্য। এই যে একটা স্টিমার যাচ্ছে, আমাদের স্টিমার ওই যে ওইটা মনে হয় আসছে, ওই স্টিমারটা স্টিমারটা আসছে, আমরা যাব। এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমরা চারজন এসেছি। এই যে সোমা, হাত তোল, হাত দেখা একটু। এটা সোমা, এই যে বন্দনা, হাত দেখাও। এই তুমি দেখাও। এই যে, আর আমি নিজে এসছি। এই যে বন্দনা ফটো তোলায় ব্যস্ত, ওর কাজ করে যাচ্ছে। এখন পোজ দিতে হবে সবাইকে। ওইটা মনে হয় আমাদের জন্য আসছে স্টিমারটা। আমরা আমি হ্যাঁ আমরা এখন সবাই মিলে ফটো তুলবো।
আসো দিদি, নেমে সাবধানে আসো।
এই যে আমরা এখন ফটো তোলার জন্য ব্যস্ত।
তা তুমি আসো, তুমি তো এ তুলতে পারো।
তুমি ব্রাইট করে নাও, ব্রাইট করে নাও। ওই যে স্টিমারটা আসছে, ওই স্টিমারটায় উঠবো। এখন রাখছি, পরে আবার শুরু করবো। টাটা।